নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পনির ব্রোকলির ডালনা। এজন্য এখানে আমি চারশো গ্রাম পনির একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর একটা ব্রোকলি টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে দুটো মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা কড়া হাই ফ্লেমে গরম করে নিয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার পনিরগুলো ভেজে নেব। পনিরটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার পনিরটা একটা পাত্রে তুলে নিয়ে নুন গরম জলে ভিজিয়ে রাখবো। এবার এই একই তেলে আলুটা ভেজে নেব। আলু লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটা একটা পাত্রে তুলে নেব। এবার এই একই তেলে ব্রোকলিটা ভেজে নেব। ব্রোকলিটা হালকা করে ভেজে নিয়েছি। এবার ব্রোকলিটা একটা পাত্রে তুলে নেব। ব্রোকলি ভেজে তুলে নিয়ে এই কড়াই আমি আরও দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে গোটা জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিচ্ছি একটা তেজপাতা। জিরে আর তেজপাতাটা লাল করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে নেওয়া একটা বড় সাইজের টমেটো। টমেটো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদার টুকরো, দশ কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কার পেস্ট।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। মিনিট তিনেক হাই ফ্লেমে কষিয়ে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। অল্প জল দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মিনিট ছ সাতেক সময় ধরে আমি লো মিডিয়াম ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। নুন আর আলু দিয়ে মশলার সাথে আরও দু তিন মিনিট কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ব্রকলি। ব্রকলি দিয়ে সমস্ত কিছু আরও মিনিট তিন চারেক কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো গরম জল আর দিয়ে দিচ্ছি ভেজে গরম জলে ভিজিয়ে রাখা পনির। এবার এই সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে আলু ব্রকলি পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। মিনিট ছয় সাত হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। আলু ব্রকলি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা।
গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। পনির ব্রকলির ডালনা আমার রান্না করা কমপ্লিট। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। আমার এই ব্রকলি পনিরের ডালনা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।